আজকে আমরা দুবাই ফিউচার মিউজিয়ামে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দুবাই ফিউচার মিউজিয়াম, যেটি দুবাইতে অবস্থিত। এটি দুবাইয়ের ভবিষ্যতে কি কি হবে এটি মূলত এটি দেখতে পাবো। আমরা এটি দেখানোর জন্য যাচ্ছি বা আমরা দেখতে যাচ্ছি। আমরা এটি আগের থেকে টিকিট চাইলে আপনারা বাংলাদেশ থেকেও টিকিট বুকিং করতে পারেন অনলাইনে, বাট অনেকে সরাসরি যাই টিকিট বুকিং করে। আমরা সরাসরি চেষ্টা করব যে টিকিট কাটার জন্য। আমরা অলরেডি রওনা দিলাম, প্রায় কাছাকাছি চলে আসছি। আমাদের হোটেলের প্রায় এটা কাছেই, বেশি দূরবর্তী না। এর কারণে আপনারা চাইলে এখানে মেট্রোতেও আসতে পারেন, বাসেও আসতে পারবেন, এবং কি চাইলে ব্যক্তিগতভাবে গাড়ি নিয়ে আসতে পারেন। এই যে অলরেডি দেখা যাচ্ছে, এখানে আসলে প্রথমে আপনাকে গাড়িটি পার্কিং করতে হবে। আমরা অপর সাইডে চলে আসছি, এর কারণে আমাদের পার্কিং এর এই পাশে ব্যবস্থা নেই। আমরা আগে গাড়িটি পার্কিং করে নিচ্ছি, দেন তারপর নামিয়ে আপনাদেরকে আমরা নেমে যাব। এখানে আমাদের সাথে ভাই গাড়িটি পার্কিং করে তারপর আমরা একসাথে যাব। এখানে আগে আমাদেরকে সাইড করে উনি নামিয়ে দিবে। নামিয়ে দেওয়ার পর আমরা কিছু ছবি টবি তোলার চেষ্টা করব। দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই এটি মূলত আরবি ক্যালিগ্রাফির মধ্যে দেখতে কিছুটা চোখ আকৃতিতে তৈরি করা। মনে হয় কি এটি পুরাটা আরবি ক্যালিগ্রাফি। এটি রাত্রে এবং কি দিনও খুব সৌন্দর্য দেখা বর্ণিত, খুব সুন্দর দেখা যায়। রাত্রে এটিকে খুব ভালো দেখা যায় যখন লাইটিং করা থাকে। ভিতরে বাইরেও এটি দেখেন কি সুন্দর দেখতে। আসলে এটি প্রশংসনীয় একটি এটা স্থাপনা, যেটি দেখতে খুব আসলে সুন্দর। এটি পুরাটি সাততলা, মনে হয় না এত বড় এটির উচ্চতা, এটি সাততলা উচ্চতা। উম বাইরে থেকে বোঝা যাচ্ছে এটা মনে হয় গোল আকৃতি, বাট আপনাদেরকে চেষ্টা করবো আমরা ভিতরের দিকে নিয়ে যাই দেখানোর জন্য। চলেন একটু বাইরে থেকে ঘুরে আমি একটু ছবি টবি তুলে দেন তারপর ভিতরের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে সঙ্গে করে। আমাদের সঙ্গে থাকুন। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। দেখেন ভিতরে এখানে প্রথমে প্রবেশ করতে কোনো টিকিট প্রয়োজন হয় না, বাট ভিতরে যখন আপনি উপরে উঠতে যাবেন তখন আপনাকে টিকিট কাটতে হবে। আমরা যাতে আগে থেকে টিকিট টিকিট বুকিং দিয়ে আসিনি, এর কারণে আমরা আগে প্রথমে গিয়ে টিকিটটা বুকিং করার চেষ্টা করব। অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা অলরেডি ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানে ভিতরে ঢোকার সময় এরকম একটা সুন্দর ডোর পাবেন, যেটাতে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই যে এটি ভিতরের অংশ। দুবাইতে যাতে পরিস্থিতি এখন তখন খারাপ ছিল, এর কারণে এটি বোঝা যাচ্ছে না আসলে দুবাই শহরে এটা এত উন্নত। যে দেখেন বিভিন্ন জায়গায় লাল নীল বাতি চলছে, এবং কি কিছুক্ষণ পরে এখানে দেখবেন ডলফিন আকারের এটা বের হয়, দেন আবার গাড়ি বের হয়। বিভিন্ন আধ্যাত্মিক জিনিসও দেখতে পাবেন, বা যেগুলি ডিজিটাল আকৃতিতে তৈরি করা। ডিজিটাল ভবিষ্যতে কি রকম হবে বা উনিশশো সত্তর সাল পর্যন্ত দুবাই শহর আরো কতটুকু উন্নত হবে এটি দেখায়। এখানে দেখেন লাইটগুলি একটু পর পর একবার এক জায়গায় জ্বলে, পুরাটি লাইটিং করা নেই, এর কারণে হয়তো একটু গোলাটে দেখা যাচ্ছে। আমরা এটি উল্টা সাইড থেকে ঢুকছি, এটার অপর পাশটিও আপনাদেরকে একটু বের হয়ে আমি দেখানোর চেষ্টা করব। আগে আপনাদেরকে এটি ঘুরিয়ে দেখাচ্ছি পুরাটে, আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন এটি দেখেন আমরা আমি আশপাশগুলোই দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে, আমাদের সঙ্গে থাকুন। এখানে আপনি উপরে উঠতে চাইলে বাম পাশ দিয়ে দেখবেন লিফট পাবেন বা সিঁড়ি পেয়ে যাবেন, এমনকি অপর পাশে গেলে এটির মূলত ফ্রন্ট সাইডটি আপনাদেরকে আমি তাই দেখাচ্ছি। দেখেন ঘুরে। আর এখানে অনেকে ধারণা এখানে আল্লাহর নিরানব্বই নামে দিয়ে ক্যালিগ্রাফি করা, আরবি ক্যালিগ্রাফি করা। এখানে আপনারা যারা আরবি ওয়ার্ডগুলি চেনেন বা ক্যালিগ্রাফির সাথে পরিচিত তারা মূলত এটি বলতে পারবেন এটি কি লেখাগুলি। এটি আমরা এতটুকু জানি, এখানে মূলত এটি আরবি অক্ষরের ক্যালিগ্রাফি করে এটি ডিজাইন করেছে যাতে দুবাই। চলুন আপনাদের সাথে এখন টিকিটটা আমরা আগে কেটে নিচ্ছি, দেন তারপর আমরা আপনাদের সাথে অন্যগুলোই শেয়ার করব। এখানে ছোটদের জন্য এবং কি বড়দের জন্য আলাদা প্রাইজে এখানে দেখেন অ্যাড করছি। টিকিটটি এখানে আসলে পুরোটাই আপনি ডিজিটাল পদ্ধতিতে কাটতে হবে, আর না হলে আপনাকে অনলাইনে কাটে আসতে হবে। এখানে আপনারা কতজন ওটি অ্যাড করার পর এখানে আপনার নিচে দেখবেন অ্যামাউন্টটা দেখাবে। দেন আপনি ক্রেডিট কার্ড দিয়ে বা আপনার ভিসা ডুয়াল কারেন্সি যে কার্ডটি আছে ওইটা দিয়ে আপনি ইয়ে করলে দেন তারপর এখানে নেক্সট আসবে, আসলে আপনার হাতে একটা টোকন চলে আসবে, ওই টোকেন দিয়ে আপনি পরবর্তীতে এন্ট্রি করতে পারবেন। আমাদের যাতে এটি আরও এক দুই ঘন্টা দেরি আছে, যাতে আমরা টিকিট আগে কাটিয়ে আসিনি এবং কি এর কারণে আমরা একটু ঘুরে ফিরে বাইরের অংশগুলোতে দেখব। দেখার পর আপনাদেরকে কিছু ফটোশুট করে দেন তারপর আপনাদের সাথে উপরে ভিতরের অংশগুলি চেষ্টা করবো এই ভিডিওতে দেখাতে, না হলে অন্য আরেকটা ভিডিও করে ওইটার ভিতরের অংশগুলি দেখাবো। এটা দেখেন, এটি মূলত বাইরে, এটির বাইরের অংশটা, এটি এটার মূল ফ্রন্ট ফ্রন্ট সাইড। এখান থেকে আপনারা একদম সুন্দরভাবে খুব সুন্দরভাবে ভিউটা পেয়ে যাবেন, যেটা থেকে আপনারা ছবি বা এগাটিগা ভিউটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। মূলত আমরা এটা একদম বিকেলবেলা হয়ে গেছে।